على ربى الأنس شيدنا مدارسنا بالآي نروي فؤادا كان عطشانا، أهلا وحبا وتشريفا بمقدمكم بمدرسات هندام السعد ألوانا.
আপনি কি জানেন কিয়ামতের দিন এমন কিছু লোক হবে যারা নবী নয় কিংবা শহীদও নয়, অথচ নবী ও শহীদগণ আল্লাহর নিকট তাদের মর্যাদা দেখে ঈর্ষা করবেন। তারা হলেন যারা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য বন্ধুত্ব করে। বন্ধু বন্ধুত্ব এমন বিষয় যা অস্বীকার করা যায় না। তবে বাস্তবতা হচ্ছে এই বন্ধু বা বন্ধুত্ব যেমন কল্যাণের হতে পারে, একইভাবে তা অকল্যাণেরও হতে পারে। একজন মুসলিম হিসেবে আমাদের জন্য বন্ধু নির্বাচনের ব্যাপারেও কুরআন এবং হাদিসে কোনো নির্দেশনা আছে কি? এসব নিয়েই আমরা আজ আলোচনা করব ইনশাআল্লাহ। ভালো জিনিস কি কেউ টেনে টেনে দেখে? আচ্ছা, ভালো কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং আপনাদের বন্ধুদের সাথে আমাদের চ্যানেল এবং আমাদের বিভিন্ন ভিডিও শেয়ার করতে পারেন ইনশাআল্লাহ। এটিও সাদাকা। বর্তমান সমাজের মারাত্মক কিছু সমস্যা হচ্ছে পর্নাসক্তি, ইভটিজিং, কিশোর গ্যাং ইত্যাদি। আর এগুলোর মৌলিক কারণসমূহের অন্যতম হচ্ছে বন্ধু বা সংসর্গ। বাবা মার অবহেলা, উদাসীনতা, দিনী শিক্ষার অভাব এবং বন্ধু নির্বাচনের ব্যাপারেও যে ইসলামের দিক নির্দেশনা আছে সে ব্যাপারে না জানার কারণে আমাদের সমাজের কিশোর এবং যুবক শ্রেণী যে কত মারাত্মক অবক্ষয় এবং ক্ষতির সম্মুখীন হচ্ছে তা অকল্পনীয়। দিনী শিক্ষার গুরুত্ব নিয়ে আমরা ইতিমধ্যে একটি ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বন্ধু নির্বাচনের ব্যাপারে আল্লাহ কি বলেছেন দেখে নেওয়া যাক। আল্লাহ বলেন, মুমিনগণ যেন মুমিনকে ছেড়ে অন্য কোনো কাফিরকে বন্ধুরূপে গ্রহণ না করে, আর যারা এরূপ করবে আল্লাহর সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না। বন্ধু নির্বাচনের ব্যাপারে আল্লাহ আমাদের প্রথম মূলনীতি দিয়েছেন, তা হচ্ছে মুমিন ব্যক্তি কোনো বিধর্মীকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না। এখানে বন্ধু হিসেবে গ্রহণ না করার অর্থ সকল শ্রেণীর কাফিরের সঙ্গে সবসময় শত্রুতামূলক আচরণ করা নয়, বরং যে সকল কাফির মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে জড়িত না, অবশ্যই তাদের সাথে ওঠা বসা, সুন্দর সম্পর্ক বজায় রাখা, বিপদে আপদে সাহায্য, এগুলো সবকিছুই করা যাবে, করতে হবে। তবে আমাদের মনে রাখতে হবে ইসলামে বন্ধু এবং বন্ধুত্বের অবস্থান অনেক উঁচুতে। শুধুমাত্র এই বন্ধুত্বের জন্যই আল্লাহ তাআলা কিছু মানুষকে কিয়ামতের দিন তার আরশের নিচে স্থান দিবেন। তাই এটিই খুব স্বাভাবিক যে একজন মুমিনের বন্ধুত্ব তথাকথিত দুনিয়াবি সংখ্যার বন্ধুত্ব অবশ্যই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, আমার মর্যাদার আনুগত্যের কারণে পরস্পরের বন্ধুত্বকারীরা কোথায়?
আজ আমি তাদেরকে আমার ছায়াতলে আশ্রয় দিব, যেদিন আমার ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। তাই এই বন্ধুত্ব অবশ্যই আল্লাহর বলে দেয়া মূলনীতির উপরেই হতে হবে। বন্ধু নির্বাচনের ব্যাপারে আরেকটি মূলনীতি সহিহ বুখারীতে এসেছে। হাদিসটি হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎসঙ্গ ও অসৎসঙ্গের উদাহরণ আতর বিক্রেতা ও হাপড়ে ফু দেয়া কামারের ন্যায়। আতর বিক্রেতা হয়তো তোমাকে কিছু দিবে, অর্থাৎ সুগন্ধি নেয়ার জন্য হাতে কিছুটা লাগিয়ে দিবে, অথবা তুমি তার কাছ থেকে ক্রয় করবে, না হয় অন্তত তুমি তার থেকে সুঘ্রাণ লাভ করবে। আর হাপড়ে ফুৎকারকারী হয়তো তোমার কাপড়কে পোড়াবে অথবা তার থেকে দুর্গন্ধ পাবে। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জীবনে ভালো বন্ধু গ্রহণের প্রয়োজনীয়তা এবং খারাপ বন্ধুর মাধ্যমে কিভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয় তা সুন্দরভাবে বুঝিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আমাদের বর্তমান বাস্তবতাকে স্পষ্টভাবে প্রকাশ করে। হাদিসটি হচ্ছে, মানুষ তার বন্ধুর আদর্শে গড়ে ওঠে। অতএব তোমাদের প্রত্যেকের বিবেচনা করে দেখা উচিত যে সে কার সাথে বন্ধুত্ব করছে। বন্ধুদের সাথে মিলে মুসলিম যুবক যুবতীদের বিধর্মীদের অনুষ্ঠানে নাচ গান করা, হোলি খেলার মতো বিভিন্ন অশ্লীলতা তো আমাদের চোখের সামনেই অহরহ ঘটে যায়। এমনকি পূজা মণ্ডপে গিয়ে সেলফি তোলা, নাচ গান করা, এগুলো আজ কত স্বাভাবিক হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আমাদের অনেকেরই সেই ঘটনা জানা আছে। বনি ইসরায়েলের এক লোক একশো লোককে হত্যা করার পরে তাওবা করে এবং তাকে একজন আলিম উপদেশ দেন, তুমি অবশ্যই এই এলাকা ছেড়ে অন্য কোথাও চলে যাও, কারণ সে যে এলাকায় থাকত সেখানে তার আশেপাশে তার বন্ধুবান্ধব সকলেই জালিম এবং ফাসিক। তাওবার পরেও তারা আবার তাকে গুনাহের দিকে ফিরিয়ে নিয়ে যাবে। আলিমের কথা শুনে সেই লোক এলাকা ছেড়ে অন্য এলাকায় বেরিয়ে যায় এবং পথিমধ্যেই তার মৃত্যু হয় এবং আল্লাহ তাআলা তাকে জান্নাতীদের মধ্যে কবুল করে নেন। আসলে এই ঘটনা থেকে আমাদের সামনে স্পষ্ট যে বন্ধুত্ব বা সংসর্গ আমাদের কত খারাপ এবং ভয়াবহ পরিণতি ডেকে নিয়ে আসতে পারে। আমাদের সমাজে মাদকাসক্তি, পর্ণাসক্তি, কিশোর অপরাধ এ সকল ফাসাদের মূল সেই একই, খারাপ বন্ধুত্ব। কত ভালো, উত্তম, শিক্ষিত, এমনকি দিনদার পরিবারের সন্তানরা নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই বন্ধুত্ব নির্বাচনের ভুলের কারণে। কেন বাবা মা হিসেবে আমরা এতটুকু নিশ্চিত করতে পারি না যে বন্ধু নির্বাচনের ক্ষেত্রেও ইসলামের দিক নির্দেশনা আছে? আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। এই আয়াতের আলোকে বলা যায়, মুমিন হিসেবে আমাদের দায়িত্ব হলো নিজের চারপাশে একটি ইমানি পরিবেশ তৈরি করা, নেককার পরহেজগারদের সাথে মাঝে মাঝে সাক্ষাৎ করা, কিছু সময় একসাথে কাটানো এবং দ্বীনি বিষয়ে আলোচনা করা। আমাদের সন্তানদের জন্য এমন দ্বীনি পরিবেশ এবং দ্বীনি বন্ধুদের নিয়ে বেড়ে ওঠার পরিবেশ নিশ্চিত করতে হবে। এজন্য হাদিস শরীফেও এই ধরনের সাক্ষাৎ ও মজলিসের ব্যাপারে বিশেষ উৎসাহ দেওয়া হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ আজ্জা ওয়াজাল বলেছেন, যারা আমার জন্যই একে অপরকে ভালোবাসে, আমার জন্য একে অপরের সাথে সাক্ষাৎ করে, আমার জন্যই একে অপরের জন্য খরচ করে এবং আমার জন্যই একে অপরের সাথে মজলিসে বসে, তাদের জন্য আমার ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। আপাত দৃষ্টিতে বাবা মা হিসেবে, বড় ভাই হিসেবে আমাদের মনে হয়তো কখনো আসেইনি যে আমাদের সন্তানদের, আমাদের ছোট ভাই বোনদের বন্ধু এবং সংসর্গ নির্বাচনে সঠিক ইসলামী শিক্ষা দিতে হবে, তাদের দিনই পরিবেশ এবং বেড়ে ওঠা নিশ্চিত করতে হবে। আমাদের এই উদাসীনতা আমাদের সন্তানদের জন্য কতই না ভয়ঙ্কর। এই ভিডিও যারা দেখলেন তারা নিজেরা এ ব্যাপারে নিজেদের পরিবারে কার্যকরী উদ্যোগ নিতে পারেন এবং একই সাথে এই আলোচনাগুলো অন্যদের সাথে শেয়ার করে আপনি নিজেও এ ব্যাপারে একজন অগ্রগামী উদ্যোগ গ্রহণকারী হতে পারেন। আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদের সন্তানদের জন্য আল্লাহর কাছে প্রিয় এমন বন্ধু গ্রহণ করার এবং আল্লাহ ভীতির পরিবেশে বড় হবার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।